गफूर सरकार का सलाम लीजिए और धाने शीश मार्का में वोट दीजिए। कितना प्यारा मार्का धाने शीश मार्का, कितना भालो मार्का धाने শীষ মার্কা, धाने शीश मार्का से सबको है प्यार, कितना प्यारा मार्का धाने शीश मार्का। वो शमा क्या बुझे जिसे रोशन खुदा करे। बाशिंदगान सैदपुर, आइंदा 12 फरवरी को कौमी असम्बली के होने वाले इंतखाब में आपके जाने पहचाने बीएनपी का लीडर रहनुमा जनाब हाजी अब्दुल गफूर सरकार, हाजी अब्दुल गफूर सरकार को आप अपना कीमती वोट धाने शीश मार्का में देकर उन्हें कामयाब बनाए। याद रखें, तारेक रहमान का सलाम लीजिए और धाने शीश मार्का ही में वोट दीजिए।
হ্যাঁ, আমি যা দেখেছি আপনারা তাই ঠিকই দেখেছেন। সৈয়দপুরে পাকিস্তানি উর্দু ভাষায় ধানের শীষে প্রচার প্রচারণা করা হচ্ছে। পাকিস্তানিরা ধন্য, আজ 54 বছর পরে নিজের মাতৃভাষাতেই তাদের নির্বাচনী প্রচার প্রচারণা করার সাহস পাচ্ছে। এত বছর পরে যেটা কোনো দল বা কোনো দলের কর্মী সাহস পায়নি, সেটা বর্তমানে ধানের শীষের প্রচার প্রচারণায় উর্দু ভাষায় করা হচ্ছে। ওই যে আমাদের প্রধানমন্ত্রী বলেছিল না যে আমরা চলে গেলে, ক্ষমতায় থেকে চলে গেলে এই দেশটা পাকিস্তানি ভাষায় হয়ে যাবে। হ্যাঁ, বর্তমান অর্ধেক পাকিস্তান হয়ে গেছে। এরপরে হয়তো ক্ষমতায় গেলে একেবারে পুরোপুরি পাকিস্তান করে ফেলবে তারা। এই যে 54 বছর পরেও যারা কখনো সভা সেমিনার কোনো কিছু করার শক্তি সাহস পায়নি, তারা আজকে সাহস পাচ্ছে। তারা তাদের প্রাণ ফিরে পেয়েছে, তারা তাদের মাতৃভূমি, মাতৃভাষা ফিরে পেয়েছে, সেটা বোঝাই যাচ্ছে। আসলে আমাদের এখন কি করা উচিত? আমরা জানি যে তারা হয়তো সুযোগ পেলে এই বাংলাদেশের নামটাও পরিবর্তন করে পাকিস্তান রাখবে, পূর্ব পাকিস্তান রাখবে, এবং সেটার প্রসেসিং চলছে। আর আমাদের এই পূর্ব পাকিস্তান থেকে আবার মুক্তি পেতে হলে একবার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যুদ্ধ করে বাংলাদেশ নামকরণ করেছিল, এবং ওনারই মেয়ের দ্বারা, শেখ হাসিনার দ্বারা আমাদের আবার দ্বিতীয়বার স্বাধীন করতে হবে। তাহলে যদি এই যে এই বাকি যে বীজগুলো আছে, এই বীজগুলো উপড়ে ফেলা সম্ভব হবে। নইলে আমাদের দেশটা আসলেই পাকিস্তানের কবলে পড়ে গেছে। এটা থেকে আর কখনোই মুক্তি হয়তো আর কবে পাবো জানি না, তবে এভাবেই চলতে থাকবে দেশটা।
তো সকলে ভালো থাকবেন, হ্যাঁ, এবং বাংলাদেশ দীর্ঘজীবী হোক, আমিও সেই কামনা করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।